মালা বেন
কত করে আইসক্রিম? কত করে?
কপি খাতে কপি কপি
কুলফি, কুলফি মালাই কত করে?
একশো
হ্যাঁ,
একশো করে
একশো করে। দেখি আমার একটা দেন তো দেখি।
টাকা নেব।
টাকা না, আমার কুলফি মালাই দেন।
ঠিক আছে।
কি করছেন আপনি এখানে?
এটা কলপি মানছি।
হুম,
কপি কলপি
কুলফি কি করছেন?
কপি দিয়া এটা আলিশ করছি, দাঁড়াও।
হুম, কিভাবে করেন?
আলি
হুম, কিভাবে করছেন?
আলি
হুম, হয়েছে, বানানো হয়েছে?
না না
এখনো বানাইতেছেন? এখনো বানাইতেছেন? আমি নেবই না আপনার আইসক্রিম। হয়েছে,
না না
হয়েছে। আচ্ছা আচ্ছা, বানানো হয়েছে। কত করে? কত করে? কত করে?
পাঁচ টাকা।
পাঁচশো টাকা। হ্যাঁ।